যে সমস্ত বান্দা বান্দিরা এখনো পর্যন্ত শীতের মধ্যে তোমার জন্য বসে আছে মাওলা, গুনার কথা স্মরণ করে কান্দের মাওলা, এই মানুষগুলোকে যদি তুমি জাহান্নামের মধ্যে দাও, তোমার কি মায়া লাগবে না? রব্বুল আলামিন রব্বুল আলামিন দুনিয়াতে আসিয়া শয়তানের প্রতারণায় পড়ে, দুনিয়ার মহব্বতে পড়িয়া জীবনে যত গুনাহ করেছি জেনে না জেনে, বুঝে না বুঝে না বুঝে যত গুনাহ করেছি গো মাওলা, সমস্ত গুনার বোঝাগুলি মাথায় নিয়া গভীর রজনীতে তোমার দরবারে ছোট ছোট দোকান হাত বাড়াইলাম। রব্বুল আলামিন জীবনে যত গুনাহ করেছি গভীর রজনীতে তোমার রহমতের সাগরের দিকে তাকাইয়া আমাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদা, কবর যে কঠিন মাকাম পড়বে ধরা পাপি তামাম, সলসা তোরে করার মতো জায়গা সেথায় না। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদা। রব্বুল আলামিন তোমার গোলামদের চোখের দিকে তাকায় দেখো, চোখের মধ্যে পানি। রব্বুল আলামিন এই পানি দুনিয়ার কোনো মানুষের ভয়ে না, এই পানি হলো তোমার জাহান্নামের ভয়ে। তোমার হাবিবরা বলেছে বলেছে একটা গাভীর দুধ দহন করার পর যেমনই সেই দুধগুলি আবার গাভীর বাটের মধ্যে ঢুকানো যায় না, যে চক্ষু আল্লাহর ভয়ে কাঁদবে এই চক্ষুগুলিকে জাহান্নামের মধ্যে ঢোকানো যাবে না। রব্বুল আলামিন জীবনে যৌবনে যত গুনাহ করেছি সমস্ত গুনার বোঝাগুলি মাথায় নিয়া তোমার দরবারে হাত তুলে কান্দিরে মাওলা, জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। রব্বুল আলামিন তোমার দরবারে যখন দুখানা হাত বাড়াইয়া দে, মনে পড়ে যায় যায় ছোটবেলা যে মানুষগুলি আমাদেরকে আদর করে বুকের মধ্যে জড়াইয়া ধরত, গালের মধ্যে চুমা দিত, মুখের মধ্যে চুমা দিত, সেই মানুষগুলি কোথায় গেল? সারা দুনিয়া খুঁজলে আর পাওয়া যায় না। রব্বুল আলামিন, দুনিয়ার জমিনে কত মানুষ দেখা যায়, বাবাকে আর কত খুঁজে পাওয়া যায় না, কত মানুষ দেখা যায় বাকি আর খুঁজে পাই না। দাদা দাদি নানা নানি কত আত্মীয় স্বজনদেরকে নিজের হাতে গোসল করাইয়া ওই অন্ধকার কবরের মধ্যে রেখে আসলাম। বছরের পর বছর সময় চলে যায়, ওই অন্ধকার কবরে বাবা কেমন আছে কোনো খবর পাওয়া যায় না। রব্বুল আলামিন গভীর রজনীতে কতগুলি বাবা হারা, মা হারা, দাদা হারা, দাদি হারা, কতগুলি এতিম সন্তানদেরকে সাথে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। মেহেরবানি করিয়া সমস্ত কবরবাসীদের জিন্দেগির সমস্ত গুনাহগুলি তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন শয়তানের প্রতারণায় পড়ে আমরা অনেক অশালীন কথা বলে ফেলি, আমরা অনেকে নামাজ পড়ি না, নামাজ পড়ে লাভ কি, এক সিজদাতেই পার, নামাজ দেখানো নামাজ পড়ি না, মনে মনে নামাজ পড়ি, গান দেখাই আর পরে বলে সিদ্ধি খাইলে বুদ্ধি বাড়ে, কত অশালীন কথা আমরা বলে ফেলি।
রব্বুল আলামিন শয়তানের প্রতারণায় পড়ে আমরা অনেক অশালীন কথা বলে ফেলি। আমরা অনেকে নামাজ পড়ি না, নামাজ পড়ে লাভ কি, এক সিজদাতেই পার, নামাজ দেখানো নামাজ পড়ি না, মনে মনে নামাজ পড়ি, গান দেখাই আর পরে বলে বুঝতে পারে, কত অশালীন কথা আমরা বলে ফেলি।
মেহেরবানি করিয়া আমাদেরকে এই সমস্ত অশালীন কথাগুলি দূর করিয়া আবু বকরের মতো ওমরের মতো সুন্দর সুন্দর আমল করে পূর্ণাঙ্গ ইমানদার বান্দা হয়ে অন্ধকার কবরে যাওয়ার তৌফিক দান করে দাও।
মেহেরবানি করিয়া আমাদেরকে এই সমস্ত অশালীন কথাগুলো দূর করিয়া আবু বকরের মতো ওমরের মতো সুন্দর সুন্দর আমল করে পূর্ণাঙ্গ ইমানদার বান্দা হয়ে অন্ধকার কবরে যাওয়ার তৌফিক
রব্বুল আলামিন তোমার দরবারে যখন হাত তুলি মনে পড়ে যায় সেই ফিলিস্তিনে মা বোনদের কথা।
রব্বুল আলামিন তোমার দরবারে যখন হাত তুলি মনে পড়ে যায় সেই ফিলিস্তিনে মা বোনদের কথা।
ও দুনিয়ার আল্লাহ, ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চারা কেমন করে কাঁদে রে আল্লাহ। দুনিয়ার কোটি কোটি মুসলমান থাকতে তাদেরকে কেউ সাহায্য করে না করে না। তুমি এমন এক দয়ার আল্লাহ, তোমার কি মায়া লাগে না। মেহেরবানি করে সিরিয়ার মুসলমান, ফিলিস্তিনের মুসলমান, ইন্ডিয়াতে ওই সমস্ত নরেন্দ্র মোদীরা তোমার ঘর মসজিদকে ভাঙ্গিয়া দেয়, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ মাজারকে ভেঙে দেওয়ার চক্রান্ত করছে।
মেহেরবানি করে সিরিয়ার মুসলমান, ফিলিস্তিনের মুসলমান, ইন্ডিয়াতে ওই সমস্ত নরেন্দ্র মোদীরা তোমার খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ মাজারকে ভেঙে দেওয়ার করছে।
বাংলাদেশের মধ্যে আমরা যারা তরিকে বেতরিকে দলাদলি করছি, সমস্ত দলাদলি ভুলিয়া খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ মাজারকে যেন আমরা রক্ষা করতে পারি, সারা বিশ্বের সমস্ত মুসলমানদেরকে তুমি হেফাজত করে দাও।
বাংলাদেশের মধ্যে আমরা যারা তরিকে বেতরিকে দলাদলি করছি, সমস্ত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ মাজারকে যেন আমরা রক্ষা করতে পারি, সারা বিশ্বের সমস্ত মুসলমানদেরকে তুমি হেফাজত করে দাও।
সারা বিশ্বের সমস্ত মুসলমানদেরকে তুমি ঐক্যবদ্ধ হয়ে জিহাদ করার জন্য তৌফিক দান করে দাও।
সারা বিশ্বের সমস্ত মুসলমানদেরকে তুমি ঐক্যবদ্ধ হয়ে জিহাদ করার জন্য তৌফিক দান করে দাও।
রব্বুল আলামিন, গভীর রাত হয়ে গেছে, আর কি দোয়া করবো আমার ভাষা জানা নাই।
রব্বুল আলামিন গভীর রাত হয়ে গেছে, আর কি দোয়া করবো আমার ভাষা জানা নাই।
মেহেরবানি করে আমরা যে যে উদ্দেশ্য নিয়ে তোমার দরবারে হাত তুলেছি, আলাদা আলাদা করে বলার প্রয়োজন নাই, প্রত্যেকের অন্তরের খবর তুমি জানো।
মেহেরবানি করে আমরা যে যে উদ্দেশ্য নিয়ে তোমার দরবারে হাত তুলেছি, আলাদা আলাদা করে বলার প্রয়োজন নাই, প্রত্যেকের অন্তরের খবর তুমি জানো।
মেহেরবানি করে আমাদের প্রত্যেকের দোয়াগুলি তুমি কবুল করে নাও।
মেহেরবানি করে আমাদের প্রত্যেকের দোয়াগুলি তুমি কবুল করে নাও।
ও রব্বুল আলামিন, অত্র এলাকার জন্য মাওলানা ইউসুফ যে মেহনত করছে কবুল করে নাও, মাদ্রাসাকে কবুল করে নাও।
রব্বুল আলামিন
ওই ইউসুফের মেহনতকে কেন্দ্র করে অত্র এলাকার সমস্ত মুরব্বীদেরকে সহি শুদ্ধভাবে কোরআন শিখার তৌফিক দান করে দাও। এলাকার সমস্ত মানুষদেরকে নামাজিওয়ালা বানায়া দাও।
এলাকার সমস্ত
এলাকার মা বোনদেরকে পর্দা করার তৌফিক দান করে দাও।
এলাকার মা বোনদেরকে পর্দা করার তৌফিক দান করে দাও।
এলাকার মানুষকে ভাই ভাই মহব্বত করে, সন্তান বাবাকে শ্রদ্ধা করে, ছোট ভাই বড় ভাইকে শ্রদ্ধা করে, বড় ভাই ছোট ভাইকে স্নেহ করিয়া আমরা একে অপরের সাথে ভাই ভাই মিলেমিশে দুনিয়ার জমিনে বসবাস করে কাঁধে কাঁধ মিলিয়ে কাল কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার তৌফিক দান করে দাও।
এলাকার ভাই ভাই মহব্বত করে, সন্তান বাবাকে শ্রদ্ধা করে, ছোট ভাই বড় ভাইকে শ্রদ্ধা করে, বড় ভাই ছোট ভাইকে স্নেহ করিয়া আমরা একে অপরের সাথে ভাই ভাই মিলেমিশে দুনিয়ার জমিনে বসবাস করে কাঁধে কাঁধ মিলিয়ে কাল কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার তৌফিক দান করে দাও।
আল্লাহুম্মা হাফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ।
আল্লাহুম্মা হাফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বিরহামহুমা
সকলে বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সকলে বলেন
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন যেই দিন স্ত্রীকে বিধবা বানাইয়া, মায়ের বুকটাকে খালি করে সন্তানাদিকে এতিম বানাইয়া, পাড়া প্রতিবেশীকে পর বানাইয়া, তোমার ডাকে সাড়া দিয়ে যেই দিন অন্ধকার কবরের জগতে চলে যাব গো মাওলা, জীবনের শেষবারের মতো একবার আমাদের প্রত্যেকের জবান দিয়া বলাইয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মায়ের বুকটাকে খালি করে সন্তান দিকে এতিম বানাইয়া, পাড়া প্রতিবেশীকে পর বানাইয়া, তোমার ডাকে সাড়া দিয়ে যেই দিন অন্ধকার কবরের জগতে চলে যাব গো মাওলা, জীবনের শেষবারের মতো একবার আমাদের প্রত্যেকের জবান দিয়া বলাইয়া দিও, ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।